হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Rita lifestyle. চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, কারণ কদিন ধরে আমার শরীরটা বেশি ভালো নেই। যখন তখন খারাপ হচ্ছে, আবার যখন তখন আবার ঠিক হয়ে যাচ্ছে, তাই কোনো রকম আছি। তো এখন একটু শরীরটা ঠিক আছে। তা তোমাদের দাদাভাই বললো সামনে তো হচ্ছে আমার ছেলের আর আমার জায়ের ছেলের বার্থডে, একই মাসে দুই ভাইয়ের বার্থডে। তো বললো যাও ওদের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে আসো। তো ভাবলাম যে এখন একটু শরীরটা যখন ঠিক আছে যাই কিনে নিয়ে আসি। আর তাড়াতাড়ি হচ্ছে এখন কোনো কাজ বাজও নেই, তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে আজকের। আর ছেলেও স্কুলে চলে গেছে, আর আমার শ্বশুর যাবে আমার ছেলেকে নিয়ে আসতে। তার জন্য ভাবলাম যে এদিকে আমি তো ফাঁকা আছি, তাই ওদের জন্য কিছু কিনে নিয়ে আসি, নাহলে পরে আর টাইম পাবো না, পরে আবার কখন শরীরটা খারাপ হয়ে যাবে, তারপর আর বার হতে পারবো না। আর টাইমও নেই বেশি, সামনে ওদের এসে বার্থডে চলেই এসছে। আমার ছেলে হচ্ছে বারো তারিখে আর আমার জায়ের ছেলে হচ্ছে চব্বিশ তারিখে। তো ভাবলাম যে শুধু মানে আবার দুদিন পরে আসবো ওর জন্য কিনতে, তার জন্য দুজনেরটা একবারেই নিয়ে গেলাম। তো চলো ভিতরে যাই, দেখি কি কি নিতে পারি। তোমরা কারা কারা এই জায়গাটা চেনো একটু আমাকে কমেন্টে জানিও। আর চলো যাই ভিতরে, দেখি কি কি পাওয়া যায়। জানি না আবার ভিতরে অ্যালাউ আছে কিনা ভিডিও করা। তো আমি যেই গেটের সামনে আসলাম, বললো না ভিডিও করা যাবে না। তাই উপরে আস্তে আস্তে দেখলাম কেউ নেই, তার জন্য আবার একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম, কারণ একা একা তো আর সম্ভব না ক্যামেরা ধরে, এক হাতে ক্যামেরা ধরে আর কেনা। তার জন্য আমি সব নেওয়া হয়ে গেছে, তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। এখন যাচ্ছি নিচে কাউন্টারে। এই যে নিচু করে ক্যামেরাটা ধরে আছি যাতে ওরা বুঝতে না পারে। আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, দেড়টার বেশি বাজে। দেখ কি রোদ্দুর। তো আমি বাড়িও চলে আসলাম। তো আমি একটু রেস্ট নিয়ে তোমাদেরকে দেখা যাচ্ছি যে কি কি কিনলাম।
দেখো ওদের দুই ভাইয়ের জন্য কি কি কিনেছি। আগে টুকাইয়েরটা দেখাই, টুকাইয়ের জন্য কি কি কিনেছি। টুকাই ছিল এতক্ষণ, ওই চলে গেল ঘরে। এই যে এই সেটটা কিনেছি, এটার সাথে এই প্যান্টটা, এই যে এই গেঞ্জি সেটটা কিনেছি, আর আর যে এইটা কিনেছি।
এই যে প্যান্টটা, এইটার সাথে এইটা, এইটা হচ্ছে টুকাইয়ের। ওর সামনে বার্থডে চব্বিশ তারিখে, তা আবার দুদিন পরে আবার কিনতে যাব, তার জন্য একবারেই কিনে এনেছি। কৃশানুর জন্য কিনতে গেছি তো ওর ভাইয়ের জন্যও কিনে নিয়ে চলে এসছে। আর এইগুলো হচ্ছে কৃশানুর, কৃশানুর হচ্ছে দেখো এই একটা শার্ট, এই একটা শার্ট গেল, এই একটা শার্ট, আর একটা কই গেল, আর এই যে এই একটা শার্ট, দেখো ভালো বুঝতে পারবে, ঠিক আছে। এই যে এই একটা দেখো, এই একটা, এই একটা, আর একটা কই গেল, আর এই একটা, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, আর এই একটা প্যান্ট। বলো
হাই,
হাই, তোমাদের সবাই কেমন আছে?
বল তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
বল আমার জামা দেখেছো?
দাঁড়া, আমি এই দেখো,
আমার জামা দেখেছো? দেখো দেখো,
বলে এইগুলো আমাকে জেম্মা কিনে দিয়েছে, তাই না?
ওগুলো আমাকে জেম্মা কিনে দিয়েছে।
ওইগুলো সব কার্টুন। আর একটা করে নাও,
দেখাও দেখো, আর আরেকটা কই, রেডটা কই?
ওইটাও আছে, দেখো কি সুন্দর, দেখো
ওই তো
দেখো যে যার জামা দেখাতে ব্যস্ত।
কি সুন্দর। তোমার যদি কিনটা দেখো, ওই বার্থডের সময় কার্টুন
বল টাটা।
দিদি,
চিচি।
বল আমাদের জামাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
আমার তো
আমাদের জামা কাপড় কামড় কমেন্ট করে জানাবে।
বল টাটা,
কমেন্ট করে জানাবে,
টাটা। ও মামা, ও মামা,
টাটা বলে দাও, বলো আর লাইক সাবস্ক্রাইব করে দেবে।
লাইক সাবস্ক্রাইব করে দেবে।
ভাই বাজনে বেশি বাড়ছি।
বল ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা না বানানো
লাইক সাবস্ক্রাইব
আর সবচেয়ে করে দা
করে দেবে।
করে দেবে।
করে দেবে।
টাটা।
টাটা।